আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম কিশোরগঞ্জের শিশু পার্কে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, আমাদের কিশোরগঞ্জে রয়েছে ছোট্টখাট্ট একটা পার্ক। যাত্রাটা শুরু হয় এখান থেকে। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আজকে সকাল সকাল স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের থ্রুতে জানতে পারি আমাদের কিশোরগঞ্জে রয়েছে একটা ছোট্টখাট্ট শিশু পার্ক। তো কথা না বলে যাচ্ছি সেদিকেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি বর্তমানে কিশোরগঞ্জের একটা ছোট্টখাট্ট পার্কে। এটা হচ্ছে কিশোরগঞ্জ উপজেলা শিশু, এটা হয়তো বা মানুষের জানার বাহিরে একটা পার্ক। ভাই আমি প্রথম আসলাম আজকে একটা শিশু পার্ক। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ভিজিট করতে পারেন, একটা সুন্দর একটা পার্ক। যদিও এরিয়াটা অনেক বেশি বড় না, ছোট্টখাট্টর মধ্যে, তবে সুন্দর একটা পার্ক।
বন্ধু আমার ব্লগার হয়ে গেছি, আর কি লাগে রে ভাই।
বন্ধু ব্লগার হইতে হবে রে, তাছাড়া জীবনে কিছু আছে? কি করে খাবো সামনে কও, ব্লগিং ছাড়া তো ভাত নাই।
কিছু তো একটা পথ করতে হবে নাকি?
অবশ্যই ব্লগিং করতে হবে।
A few moments later.
কি খবর ছোট ভাই, তুমি এখানে এই শিশুর পার্কে তুমি কি করো?
এই তো ভালো। এই যে আড্ডা দিতেছি, বসে আছি, অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, এই জন্য আর কি।
তোমার আড্ডা এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার বাসা কই ছোট ভাই?
আমার বাসা হইতেছে কিশোরগঞ্জে, বলা যায় কিশোরগঞ্জ আমাদের থানা, আর আমাদের বাসা হইতেছে নিতাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ঘোরাফেরা করে, ঠিক আছে। আবার মেয়ে নিয়ে আসবে না কখনো, ঠিক আছে? খবরদার।
এদিকে আরেকজনের কাণ্ড দেখেন, সে নিজের শক্তি পরীক্ষা করতে ব্যস্ত। শিশুদের পার্কে এসে আমরাও শিশুদের মতো আচরণ করা শুরু করে দিয়েছি। তো গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ মুহূর্তে। অনেকক্ষণ যাবত এখানে ঘোরাফেরা করলাম, দেখলাম যে যার মতো ফটো ভিডিও সব কিছু ক্লিক করলো। তারপর এখান থেকে আমরা চলে যাচ্ছি, কারণ হয়তো বা বেশিক্ষণ থাকা এখানে অ্যালাউ করবে না, কারণ আমরা যেহেতু কেউই শিশু না, আর এটা একটা হচ্ছে শিশু পার্ক। তো অবশ্যই অবশ্যই আমার সাজেশন থাকবে যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এসে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা, খুব এনজয় করবেন, আপনাদের বাচ্চারাও খুব এনজয় করবে। তো যাই হোক, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগতেছে বা কেমন লাগে। অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি ধরা পান অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। তারপর আমরা অটোতে করে বন্ধুদের সাথে বাড়িতে চলে যাচ্ছি, প্রাকৃতিক ভিউগুলো এনজয় করতে করতে। তো দেখা হচ্ছে বাড়িতে।
আর গাইস ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছেন সরাসরি কিশোরগঞ্জ থেকে বাড়িতে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার কাজ চলতেছে, এগুলো কিছুদিন আগে রাস্তা ঠিক করছে, তাই রাস্তাগুলো অনেক খারাপ। যাই হোক, কথা হচ্ছে যে যারা যারা আমার ব্লগটা দেখলেন ইউটিউব চ্যানেলে অথবা টিকটক থেকে দেখলেন, টিকটক থেকে দেখলে অবশ্যই টিকটকে আমাকে ফলো করবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?